আজকে আমিও চলে এসেছি ছাদে, ডিম ভাজা বানাবো। ফ্রাইং প্যানটা এখানে বসিয়ে রাখলাম, গরম হতে দিই। আসছি কি আস্তে আস্তে গরম হচ্ছে, আর পাশে চায়ের জন্য এটা রেখে দিলাম। দূরের তাপে ডিম ভাজা আর চা খাবো। হাই করে দাও সর্দি। চলো এসে গেছি। এ কি সত্যি সত্যি তো চা তো দেখি হয়েই যাচ্ছে। সর্দি তেলটা দিয়ে দে, পুরো গরম হয়ে গেছে তেলটা। এবার আমার যাকে বলছি ডিমটা ছেড়ে, আমার যাকে দেখো রোদ্দুরের মধ্যে মাথার মধ্যে রুমাল দিয়ে বসে আছে, খুন্তি নিয়ে রেডি ডিম ভাজবে বলে। নে ডিমটা দে।
এরকম ছাতা এনেছি।
আমি একটু উপর দিয়ে নুন ছিটিয়ে দিলাম। এই ডিমটা ভাজা হয়ে গেছে, ও মাই গড।
ডিমটা ভাজা হয়েছে তো?
উল্টে দা ছোট দি। গ্যাসের মতন কি আর সেরকম ভালো হয়? যাক ডিমটা একটু ভেঙে ঠেঙে গেল উল্টাতে গিয়ে। এবার আমরা চাটা ঢালবো।
এইদিকে দে না কেন? আর সব দিকে আছে।
দেখুন, বাহ দুর্দান্ত, রোদের তাপে পুরো চা হয়ে গেল।
দেখো রোদ্দুরের তাপেতে কিরম করে চা বানানো হচ্ছে।
ওয়াও, চা আর ডিম ভাজা। এবার আমরা এটা খাবো। তো বন্ধুরা এই যে ছাদ থেকে করে আনা ডিম ভাজা, বাইরে এত গরম যে ডিম ভাজার জন্য কিন্তু আর গ্যাসের প্রয়োজন হচ্ছে না। এবার আমরা ডিমটা সবাই মিলে শেয়ার করে খাচ্ছি। দেখো
ডিমটা কত সুন্দর ভাজা হয়েছে।
হ্যাঁ,
দুর্দান্ত ভাজা হয়েছে। আগে আমার যাকে দিই।
তা আমাকে দাও, আমি কি হ্যাঁ
কেমন? ওই আমার ছেলে বলছে আমাকে দাও।
হ্যাঁ, দেবে না কেন?
দুর্দান্ত, অসাধারণ।
দারুণ।
চাটা খেয়ে দেখি। হ্যাঁ পারফেক্ট, রিয়েলি। একটু চুমুক দিয়ে দেখো।
কই দেখি,
খুব সুন্দর চা।
ওয়াও, দুর্দান্ত চা, অসাধারণ চা।
গ্যাস ছাড়া।
কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা কমেন্টস করে জানিও। টাটা।